বলটা দেন,
তোমরা এদিকে আসো।
বলটা দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
ভালো না? তুমি কোন ক্লাসে পড়ো?
Class two.
তুমি তুমি কিসে পড়ো?
Class two. Class three.
তো তোমরা সবাই ভালো আছো না?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আর তাইলে তোমরা খেলা করো, ভালো থেকো, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? ভালো আছো না? হুম, তো তুমি কোন ক্লাসে পড়ো?
সামনে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় আমি পড়ি।
আচ্ছা ঠিক আছে, তো যাও তাহলে। আচ্ছা যাও, ভালো থেকো। নেক্সট ডে, পরের দিন।
হ্যাঁ, খেলা শেষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তোমাদের খেলাধুলা শেষ না?
জি জি।
এবার বাসায় যাচ্ছ? যাও তাহলে, ভালো থাকবে সবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
জি
তুমি পড়তে গেছিলে না?
জি।
হ্যাঁ ঠিক আছে, তো যাও, ভালো থেকো।
আমাদের জীবনে সব থেকে বড় পাওয়া কি জানেন? সেটা হলো আমরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করতে পেরেছি। তাই একজন মুসলিম ঘরের সন্তান হয়ে আমাদের দায়িত্ব ছোট বাচ্চাদের সালাম শিক্ষা দেওয়া। হয়তো কোনো বাচ্চা আপনাকে দেখার পরেও সে আপনাকে সালাম দিল না, সেই বাচ্চাকে আপনি সালাম দিন, তারপর থেকে দেখবেন আপনি তাকে সালাম দিয়েছেন একদিন, সে আপনাকে সালাম দিচ্ছে প্রতিদিন। হুম সব থেকে বড় কথা কি জানেন? এই পৃথিবীতে আপনি যদি মানুষকে সম্মান করতে জানেন তাহলে অবশ্যই মানুষ আপনাকে সম্মান করবে। আমার প্রিয় বন্ধুরা, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। পারলে কমেন্টে উত্তর দিন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, বাই।